আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের তেষট্টি পৃষ্ঠার লেসন সেভেনের অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। এখানে এর মধ্যে দেওয়া আছে দুইটা কোয়েশ্চেন এবং বি এর মধ্যে রয়েছে একটা টেক্সট। এই সবগুলোই আমরা step by step line by line অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। প্রথম কোয়েশ্চেনটা হলো এর মধ্যে, Can you see the full moon from your house or yard? অর্থাৎ তুমি কি তোমার বাড়ি বা আঙিনা থেকে পূর্ণিমা দেখতে পাও? এর আনসারে আমরা লিখব Yes, I can see, হ্যাঁ আমি দেখতে পাই। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটার মধ্যে বলছে Discuss in pairs or groups and answer this question, অর্থাৎ জোড়ায় বা দলে আলোচনা করো এবং এই প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হলো What activities of the moon are noticed in the following stanza? নিচের স্তবকগুলোতে চাঁদের কি কি কার্যকলাপ লক্ষ্য করা যায়? এখানে দেখো চারটা লাইন দেয়া আছে, এইটা অনুযায়ী আমাদেরকে উত্তরটা দিতে হবে। তাহলে প্রথমে চলো এগুলোর অর্থ দেখে নেই, এরপর আমরা উত্তরটা দিব। প্রথম লাইনটা হলো Slowly silently now the moon, ধীরে ধীরে নিঃশব্দে এখন চাঁদ। Walks the night in her silver shoon, রাতের পথে হাঁটে তার রূপালী জুতোয়। This way and that she peers and sees, এই পথে এবং ওই পথে সে উকি মারে এবং দেখে। Silver fruit upon silver trees, রূপালী গাছের উপরে রূপালী ফল। এটা অনুযায়ী চলো আমরা উত্তরটা দেখে নিই। উত্তরে আমরা লিখব The moon walks slowly and silently through the night as if wearing silver shoes, চাঁদ ধীরে ধীরে ও নিঃশব্দে রাতের পথে হাঁটে যেন রূপালী জুতো পরে। এরপর It peers around and sees silver fruit on silver trees, সে এদিক ওদিক উকি মারে এবং রূপালী গাছে রূপালী ফল দেখতে পায়। এরপর এখানে দেখো একটা নোট দেয়া আছে। নোটের মধ্যে প্রথমটা হলো শোন। শোন মানে কি? শোন মানে হলো শোজ অর্থাৎ জুতা। এবং পিয়ার, পিয়ার মানে কি? পিয়ার মানে হলো to look closely at something, অর্থাৎ কোনো কিছুর দিকে মনোযোগ দিয়ে তাকানো। এরপর এখানে যে বিয়ের টেক্সটটা আছে, চলো এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ উচ্চারণ দেখে নিই। আমাদেরকে বলছে বিয়ের মধ্যে Read the passage silently, নীরবে অনুচ্ছেদটি পড়ো। এখান থেকে শুরু। It was Jisan's grandparents' house in the village, এটি ছিল গ্রামে জিসানের দাদু দিদিমার বাড়ি। The night sky was clear, রাতের আকাশ পরিষ্কার ছিল। The full moon was shining brightly, পূর্ণিমা উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছিল। All the family members had a delicious supper and sat in the yard, পরিবারের সকল সদস্য একটি সুস্বাদু রাতের খাবার খেয়ে উঠানে বসেছিল।
Zishan's cousins Zahid and Sima were very excited. জিশানের চাচাতো ভাই বোন জাহিদ ও সীমা খুব উত্তেজিত ছিল। They are the same age, তাদের একই বয়স। They were also studying at a village school. তারাও একটি গ্রামের বিদ্যালয়ে পড়াশোনা করত। Their grandparents gladly joined them. তাদের দাদু দিদিমা সানন্দে তাদের সাথে যোগ দিয়েছিলেন। They were sitting on a bamboo mat. তারা একটি বাঁশের চাটাইয়ের উপর বসেছিলেন। Everybody felt relaxed. প্রত্যেকেই স্বস্তি অনুভব করছিল। They were talking, laughing and joking. তারা কথা বলছিল, হাসছিল এবং রসিকতা করছিল। The children's voices were the loudest. শিশুদের কণ্ঠস্বর সবচেয়ে জোরালো ছিল। Zahid described how he played for his school in the Upazila inter school tournament. Zahid বর্ণনা করেছিল কিভাবে সে উপজেলা আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতায় তার স্কুলের জন্য খেলেছিল। What sports do you take part in, Zishan? Asked Zahid. Zeeshan, তুমি কোন কোন খেলায় অংশগ্রহণ করো? জাহিদ জিজ্ঞাসা করল। Zishan could not answer. Zeeshan উত্তর দিতে পারল না। There was no playground in his school and around his house. তার স্কুল এবং তার বাড়ির আশেপাশে কোনো খেলার মাঠ ছিল না। Sima also told them how she won the first prize for hundred meter sprint in her school annual sports. Sima তাদেরকে আরও বলেছিল কিভাবে সে তার স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একশো মিটার স্প্রিন্টে প্রথম পুরস্কার জিতেছিল। She sang a beautiful Bhawaiya. সে একটি সুন্দর ভাওয়াইয়া গান গেয়েছিল। Everybody clapped their hands in delight. প্রত্যেকে আনন্দে হাততালি দিয়েছিল। Julie's aunt Mister Missus Jahanara Khan told some funny jokes that made them laugh their heads off. জুলির খালা মিসেস জাহানারা খান কিছু মজার কৌতুক বলেছিলেন, যা শুনে তারা হাসতে হাসতে অজ্ঞান হওয়ার জোগাড় হয়েছিল। এখানে আন্টি বা আন্ট এটার মানে খালা, আর তারপর ফুফি, মামি, চাচি, এ সব কিছুই হয়। তাই তোমরা এখানে খালার জায়গায় আন্টিও পড়তে পারো। এরপর The family gathering went on far into the night. পারিবারিক আড্ডাটি অনেক রাত পর্যন্ত চলেছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চৌষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এবং ডি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।